দর্শক, আমরা যে বাড়িটা দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা শুরু করছিলাম সেই বাড়িটা হচ্ছে কেরানীগঞ্জ বেওতার মধ্যে। সেই বাড়িটার আমরা যে কাজগুলো করেছি ডাবল ডোর থেকে শুরু করে অলরেডি আমরা যে কাজগুলো করছি সেগুলো আমরা দেখানোর উদ্দেশ্যে আসবো। তো দর্শক চলুন ভিডিওটা দেখিয়ে দিই কী কী কাজ করেছি। এখানে করেছি আমরা ডাবল ডোর। আমরা যে ডাবল ডোরগুলো দেখিয়ে দিই, এটা একটা আলিশান একটা গেট। হ্যাঁ, যে গেটটা আমরা তৈরি করছি, এই গেটটা তৈরি করছি চিটাগাং সেগুন কাঠের উপরে। চিটাগাং সেগুন কাঠের উপরে চাপ দিয়েছি আমরা বোর্ডের। এই চাপটা কিন্তু গোল্ডেন কালার করেছি এবং চিটাগাং সেগুনের উপরে ব্ল্যাক এবং গোল্ড কালার দিয়ে আমরা কিন্তু কাজটা করছি। দেখেন কত সুন্দর করে আমরা কাজগুলো করেছি। যে প্রত্যেকটা ডোরের কিন্তু ফাইবারটা খুব চমৎকার। হ্যাঁ, এবারে করেছি আমরা ডিনার ওয়াগান, কিচেন, সিলিং। দেখেন সিলিংটা কত চমৎকার, যে সিলিংটা আপনার দেখলে একদম মানে প্রাণটা জুড়ে যাবে। হ্যাঁ, তো দর্শক আমরা করেছি ড্রয়িং রুমে যে কাজগুলো করেছি, দিয়েছি আমরা টেম্পার্ড গ্লাস, হোয়াইটের উপরে দিয়েছি গোল্ড কালার, আলিশান একটা গেট। হ্যাঁ, যে গেটটা করছি আমরা 11টা চকারের উপরে। এই গেটটা আমরা 11টা চকারের উপরে করছি। 11টা চকার দিয়েছি চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ, করছি আমরা লেকার পলিশ, যেটা আমরা দেখাবো। দেখেন চমৎকার করে আমরা দিয়েছি ড্রয়িং রুমে যে কাজ কারুকার্যগুলো, এবং এই ডোরের দুটো সাইডে আমরা দিয়েছি ডিজাইন করছি, দুই সাইডে কিন্তু ডিজাইন করা এই ডোরের। দেখেন দুই সাইডে ডিজাইন করা, এবং চার সাইডে যেটা দিয়েছি এটা কিন্তু হোয়াইট বোর্ডের উপরে বা ডোকু পেন্ট করছি। এটা যেটা দেখছেন এটা কিন্তু ডোকু পেন্ট। হ্যাঁ, এখানে দিয়েছি আমরা 10 মিলি গ্লাসের শেলফ, মানে বুক শেলফ রাখার জন্য বা অন্য অন্য জিনিসপত্র রাখার জন্য আমরা দিয়েছি চারটা তাক করে দিয়েছি 10 মিলি গ্লাসের শেলফের। আমরা করেছি সিলিং, ডপ সিলিং। হ্যাঁ, দারুণ করে ডপ সিলিংগুলো করেছি সাদা পাটেক্স বোর্ডের উপরে এবং বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ডের। আমরা এই গেটটা যদি দেখিয়ে দিই, গেটের পাশেও কিন্তু আরেকটা শেলফ দিয়েছি, গেটের দুই পাশে দুইটা শেলফ দিয়েছি। অপশন করছি আমরা 10 মিলি গ্লাসের শেলফের। তো আমরা এই বাড়িতে কি কি কাজ করেছি একে একে সব দেখিয়ে দেবো।